নমস্কার বন্ধুরা, অন্যান্য দিনের মতোই আজকেও আমরা চলে গিয়েছিলাম একটি সাইকেল শপের খোঁজে। সেই দোকানটির বিস্তারিত অবশ্যই জানাবো, তবে তার আগে আপনাদের সঠিক লোকেশানটা একটু জানিয়ে দিই। এই যে এই দিকটা দেখতে পাচ্ছেন, ডঙ্গল ব্রিজ থেকে আসার ঠিক বাঁ দিকে পড়ছে, আর এরই উল্টো দিকে ডঙ্গল ব্রিজ ওঠার ডান দিকে পড়ছে মহাপ্রভু সাইকেল স্টোর। এখানে পেয়ে যাবেন নিত্য নতুন ডিজাইনের নামি দামি কোম্পানির সাইকেল, যার মধ্যে রয়েছে হিরো, হারকুলিস, অ্যাভন, আরও কত কী। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এদের স্টোর রুমটা দেখুন। এখানে উপস্থিত একটি কাস্টমারকে আমরা দেখতে পাচ্ছি। চলুন ওনার মুখ থেকে এদের দোকান সম্বন্ধে কিছু কথা আমরা জেনে নিই। বাড়ি কোথায়?
আমাদের বাড়ি সামনেই মানিকপাটে।
আর নাম কি আপনার?
আমার নাম রিঙ্কু পাত্র।
আচ্ছা, আপনারা এখানে কি সাইকেল আনতে এসেছেন?
হ্যাঁ, সাইকেল কিনতে এসেছি মেয়ের জন্য। এই সাইকেলটা খুবই সুন্দর, পছন্দ হয়েছে সেই জন্য। আর আরও আদার্স সবার মুখ থেকে, সবার কাছ থেকে কথাবার্তা শুনলাম যে এইখানে সাইকেলের দোকানের এখানে খুব সুন্দর, কোয়ালিটি ভালো, সাইকেলের মজবুত আছে, তো সেই জন্য এই জন্য মেয়ের জন্য এখান থেকে কিনতে আসলাম।
আচ্ছা, মেয়ের জন্য কোনটা পছন্দ করেছেন?
এটা করলাম, মেয়ের এটা খুব পছন্দ হয়েছে। নিজে ঘোরাচুরি ঘুরে দেখাও। হ্যাঁ, এটা খুব পছন্দ হয়েছে ওর, সেই জন্য ওর বার্থডে গিফট এটাই হবে।
আচ্ছা, এদের সার্ভিস কেমন দেয়?
হ্যাঁ, এদের সার্ভিস খুবই ভালো, প্রচণ্ডই ভালো। মানে কিছু যদি কিছু হয়, ওরা নিজস্ব যাবে হয়তো কোথাও, বা ওরা বলে দেবে যে কোনটা কীরকম দামের বা কীরকম ভালো, কীরকম কিছু মজবুত, সব কিছু বলে দেয় এরা।
আচ্ছা, অন্যান্য দোকানের তুলনায় কি এখানে সস্তা অনেকটাই?
হ্যাঁ, এখানে অনেকটাই সস্তা বলতে গেলে, অনেকটা কেন, প্রচুর পরিমাণেই সস্তা। আর যেরকম সাইকেল, যেরকম গাড়ি, সেরকমভাবেই সস্তা দাম, আর প্রচুর পরিমাণে দাম কম। সবথেকে বড় কথা হচ্ছে ব্যবহার, ব্যবহারটা হচ্ছে সবথেকে ভালো। আর হচ্ছে সাইকেলের দোকানের যে দাদা ভাইরা আছে, ওনারাও খুবই ভালো। যেটা আসছি ওটা দেখিয়ে দিচ্ছে, ভালো বলছে, এটা ভালো, এটা নিন, এটা মজবুত হবে, বাচ্চার পক্ষে ভালো, কোনটা চালালে ভালো হবে বাচ্চাদের, সেই সব ব্যাপারে ওনারা সব বলে দিচ্ছে।
শুনলেন ওনার মুখ থেকে কিছু কথা। আরও একবার আপনাদের বলে দিই, যাদের ব্যাটারি দেওয়া সাইকেলের প্রতি ইন্টারেস্ট রয়েছে আর চিন্তা করবেন না, এদের নিজে হাতে তৈরি ব্যাটারি দেওয়া সাইকেলও এখানে পাওয়া যায়। আরও একবার আপনাদের জানিয়ে দিই, এখানে খুব কম বাজেটের মধ্যে ছোট বড় সব ধরনেরই সাইকেল আপনারা পেয়ে যাবেন। এছাড়াও থাকছে দোলনা, বাচ্চাদের কিডস সাইকেল, ব্যাটারি দেওয়া সাইকেল, সমস্ত কিছুর বিপুল সমাহার। আর হ্যাঁ, এদের স্টক রুম সব সময় অ্যাভেলেবেল থাকে। আর এদের দোকান খোলার সময়টা আপনাদের জানিয়ে দিই, সকাল 8:30 থেকে রাত্রি 10টা পর্যন্ত। আপনারা যে কোনো সময় এসেই কেনাকাটা করতে পারবেন। আর আমার ভিডিও দেখে যারা আসছেন তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়ের ব্যবস্থা। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তবে হ্যাঁ, যারা আমাদের পেজটি এখনও ফলো করে রাখেননি অবশ্যই ফলো করে রাখবেন। আমরা নিয়মিত চেষ্টা করব ডঙ্গল এবং আশেপাশে এলাকাগুলির নিত্য নতুন দোকানগুলির সন্ধান দেবার, তাই জন্য আমাদের পেজটি অবশ্যই ফলো করে রাখবেন।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।